দেন বিদায় দে এ আমার আম্মা গো।
না,
তোকে ছাড়া আমি কেমন করে থাকবো রে মা? তোকে বিদায় দিয়ে এই প্রাসাদে আমি কেমন করে থাকবো?
হাই গো কতই ভাত খাইছিলাম গো আমি মা গো দূরে দি ইলা বিয়া।
না,
না রে মা, না, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস নে।
হাই গো কতই ভাত খাইছিলাম গো আ মা গো দূরে দি ইলা বিয়া।
বেহুলা, বেহুলা, তুই অমন করে কাঁদিস নে মা, আমি যে আর সইতে পারছি না।
হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো থাকি যে এ সুখে।
আমি দোয়া করবো মা, তুই যেন সুখে থাকিস, শান্তিতে যেন থাকিস।
হাই গো ছোট কালে দিলা গো বিয়া, মাগো চলেছি সাহা আমি বাড়ি।
বেহুলা, এই প্রাসাদ ছেড়ে তুই চলে যাবি মা, আমি কেমন করে থাকবো, কাকে নিয়ে আমি থাকবো? স্বামী, স্বামী, আমার বেহুলাকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
হাই গো ছোট কালে দিলা গো বিয়া, মাগো চলেছি সাহা আমি বাড়ি গো।
বেহুলা, বেহুলা, তুই আর কাঁদিস না রে মা, আর কাঁদিস না।
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আহা আচল দিয়া।
না রে মা, তুই কথা বলিস না রে মা, তুই অমন করে কাঁদিস না, আমি আর সইতে পারছি না।
মা গো
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
এই দু চোখের জল ফেলে এই বেহুলাকে আর কষ্ট দিও না।
ওগো বেহুলার মা,
বলুন স্বামী।
তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে কেমন করে মা বেহুলা চলে যাবে? তাই তোমাকে একটি কথা বলছি কি, এ দুনিয়ার উপরে সবচেয়ে মায়ের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া।
স্বামী,
কারণ তুমি দশ মাসে দশ দিন তাকে উদরে রেখেছ। তুমি যদি ওই ভগবানের কাছে প্রার্থনা করো, তোমার হাত কোনোদিন ফিরে আসবে না। তাই যাওয়ার সময় চোখের জল মুছে ফেলে দিয়ে মাকে হাসি মুখে বিদায় করে দাও।
ওগো স্বামী, আমার একমাত্র মেয়ে, স্বামীর ঘরে চলে যাচ্ছে আর আমি কাঁদবো না, আপনি কেমন করে কথা বললেন?
ওগো বেহুলার মা, আমি তোমাকে কি দিয়ে বোঝাবো? কারণ তোমার তো চোখের জল দিয়ে তুমি বুঝিতেছ আমার এই কলিজায় যে কি বলছে সে কথা যদি তোমাকে আমি দেখাতে পারতাম। ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল, কিন্তু সাতটি কন্যা মধ্যে আমার একমাত্র মা বেহুলা সবার ছোট। এ দুনিয়ার উপরে আমি যে কোনো প্রান্তে চলে গেছি, আমার পাঁচটি আত্মার মধ্যে সব সময় সব সময় আমার এই মেয়ের কাছেই থাকতো। ও তো আমার মেয়ে নয়, ও তো আমার মেয়ে নয়, ও হলো আমার খেলার সাথী। আজ যে চলে যাচ্ছে আমার বিধাতার বিধান মতো,
বাবা, বাবা,
আজ আমি তুলে দিচ্ছি পরের ঘরে। তাই তাই মাকে তুমি বিদায় করে দাও।
স্বামী, স্বামী, সে তো আমার সব সময় পাশে থেকেছে স্বামী, সেজন্যই তো আমার এত কষ্ট।
মা গো,
বেহুলা,
ওই দু চোখের জল ফেলে এই বেহুলাকে আর কষ্ট দিও না। এই বেহুলা যে অনেক দূর চলে যাচ্ছি, তাই বলছি
বাবা লোকাই,
না কেঁদে আমাকে বিদায় দাও।
বাবা
বাবা লোকাই,
তোকে বেঁধে দি।
বলুন বাবা।
ওই ভগবান বিধানের মতো আজ যত হিন্দু মুসলিমের দুনিয়ার উপরে আছে, নারী জাতের আসল ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই আমার মাকে আমি তোমার হাতে তুলে দিলাম। হ্যাঁ, আমি ওই ভগবানের কাছে এও প্রার্থনা করি, তোমার পিতা মাতা নিয়ে সবাইকে নিয়ে যিনি মা সুখে শান্তিতে বসবাস করতে পারে।
ঠিক আছে বাবা, আমাদেরকে আশীর্বাদ করে দিন, আমরা যেন দীর্ঘজীবী হতে পারি।
তোমরা সুখে থেকো বাবা, শান্তিতে থেকো।
আহ! ওগো ওগো বেহুলা মা, আমার মা কি সত্যি করে চলে যাচ্ছে?
মা।